কৃষ্ণনগরে মুসলিম তীর্থ ও
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীর হয়ে ভোট প্রচারে আসলেন তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নদিয়ার চাকদায় প্রথম সভা অনুষ্ঠিত হয় চাকদা সিংহের মাঠ ময়দানে। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন একাধিক তৃণমূল কর্মী সমর্থক এবং রানাঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। এদিন মুকুটমণি অধিকারীর হয়ে প্রচারে এসে কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করতে ছাড়লেন না তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, একাধিকবার মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্বের লোভ দেখিয়ে তাদের কাছ থেকে ভোট নিয়েছে কেন্দ্রীয় সরকার, তবে মতুয়াদের কোনো রকম নিঃশর্ত নাগরিকত্ব দেয়নি। যতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে রয়েছেন ততদিন পশ্চিমবঙ্গে সিএ হতে দেবেন না বলে হুঙ্কার ছাড়েন মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে সন্দেশখালী নিয়ে কেন্দ্রীয় সরকারের যে নোংরা রাজনীতি সেদিকেও আলোকপাত করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, সন্দেশখালী নিয়ে অনেক সন্দেহ সাধারণ মানুষকে বলেছে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী। অপরদিকে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি পশ্চিমবঙ্গের রাজ্যপাল তিনি রাজভবনের মধ্যে মহিলাদের শ্লীলতাহানি করছেন আর সেখানেই রাত্রি যাপন করছেন। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কই, তখন তো কোনো সন্দেহের কথা মুখে আনলেন না। বাংলাকে কলঙ্কিত করতেই একের পর এক নোংরা রাজনীতির পথ নিচ্ছে কেন্দ্রীয় সরকার। তবে তৃণমূল কংগ্রেসও প্রস্তুত রয়েছে, এবার আর দিল্লিতে সরকার গঠন করতে পারছে না bjp. অপরদিকে রানাঘাট লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী জগন্নাথ সরকারকে কটাক্ষ করতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, তার অনেক ছবি অনেক আগেই তার কাছে এসেছে, সেই সব ছবি যদি সম্মুখে নিয়ে আসা হয় তাহলে জগন্নাথ সরকারের গদি উল্টে যাবে। যদিও তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতি করে না, তাই এই সমস্ত জিনিস সামনে আনছে না। তবে আগামী দিনে রানাঘাট লোকসভা কেন্দ্রে মুকুটমণি অধিকারীকে বিপুল ভোটে জয়ী করে দিল্লির সংসদে বুঝিয়ে দিতে হবে তৃণমূল কংগ্রেস রাজ্যের একমাত্র ভরসা। নরেন্দ্র মোদী বারবার প্রচার করেছেন বিনামূল্যে গ্যাস বা বিনামূল্যে বিদ্যুৎ দিয়েছেন সাধারণ মানুষকে, আদৌ পেলাম না, কিভাবে তিনি দিলেন সেই প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে ভোটে জেতার আগে প্রতিশ্রুতি দিয়েছিল মোদী, প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকবে, সে টাকাও আজ পর্যন্ত এসে পৌঁছয়নি। এই জুমলা পার্টির বিরুদ্ধে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে জেতানোর আর্জি জানান মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও আজকের এই জনসভাকে কেন্দ্র করে চাকদা জনসভার মাঠে সাধারণ মানুষ তথা মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যাতে করে বোঝাই যায় মুকুটমণি অধিকারীর জয় শুধু সময়ের অপেক্ষা।
আমি আজকে একজন সাংবাদিক, আমি ঢোকবার পথে আমায় বলছিল এটা ফাঁস হয়ে গেছে, আমি এখনো ডিটেলসটা দেখিনি, আমি নিশ্চয়ই দেখব। কেন্দ্রের প্রতিনিধি মাননীয় রাজ্যপাল, দেখছেন কীর্তি কারখানা, রাজভবনের কর্মচারীদের সাথে কি কাণ্ড করছে, মেয়েদের ডেকে নিয়ে গিয়ে মলেস্টেশন করছেন, আর তারপর প্রধানমন্ত্রী তার বাড়িতে রাত্রি যাপন করে চলে গেলেন। যিনি সন্দেশখালি নিয়ে বড় বড় সন্দেশ দেন, কই রাজ্যপালের ব্যাপারে একটা সন্দেশ তো দিলেন না।
আপনার জগন্নাথ, আপনাদের এখানকার প্রার্থী, একটু সন্দেশ দিতে পারলেন না? খোঁজ নেননি কি করে? লজ্জা থাকলে বলতাম দড়ি আর কলসি দিলাম, যাও গিয়ে পানি তুলে নিয়ে এসো, জল তুলে নিয়ে এসো।